অনেক অনেক শুভেচ্ছা নতুন বছরের সকলকে, হ্যাপি নিউ ইয়ার। আর একটু না জানিয়ে চলে আসলাম, ঝটপট সকলে জয়েন করে ফেলো। এবং নতুন বছরে কাদের কি সমস্যা স্কিন, হেয়ার এবং বডি পার্টে অবশ্যই আমাকে তোমরা জানাতে পারো। চলো তোমাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্যই কিন্তু আজকে Rupashi Beauty tips চ্যানেলে লাইভে এসেছি নতুন বছরে নতুন সাজে। দেখা যায় কে কে লাইভে আসে। সবাই প্লিজ ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা এটা জানাবে। সবাই একটু জয়েন হয়ে যাক, দেন আমি সবার কথা শুনবো। ঝটপট একটু জয়েন করো যারা যারা দেখতে পাচ্ছ লাইভটা। তোমাদের কোনো প্রবলেম থাকলে স্কিন, হেয়ার এবং বডি পার্ট নিয়ে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো।